আসসালামু আলাইকুম। শ্রমবাজার ইস্যুতে মধ্যপ্রাচ্যে তিন দেশ সফরে গেলেন প্রতিমন্ত্রী। মধ্যপ্রাচ্যের শ্রমবাজার সম্প্রসারণ ও সাময়িক সমস্যা সমাধানে সংযুক্ত আরব আমিরাত, কাতার ও ওমান সফরে গেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। শুক্রবার চব্বিশে মে সকালে সাত দিনের সরকারি সফরে ঢাকা ছেড়ে গেছেন তিনি। সফরে দুবাইয়ের প্রতিমন্ত্রীর বেশ কয়েকটি সভা ও বৈঠকে অংশ নেওয়ার কথা রয়েছে। তিনি দুবাই বিজনেস কাউন্সিলের মেম্বারদের সঙ্গে সভায় মিলিত হবেন। এছাড়া দুবাইয়ে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সভা করার কথা রয়েছে তার। শনিবার পঁচিশ মে দুবাই দূতাবাস আয়োজিত রেমিটেন্স অ্যাওয়ার্ড দুই হাজার তেইশে ও সিআইপি পরিচালিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। কাতার শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাইদ বিন শামিক আল মারির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন শফিকুর রহমান। একই দিনে তিনি কাতারে অবস্থানরত বাংলাদেশি ব্যবসায়ীদের সঙ্গে সভা করবেন। এছাড়া বাংলাদেশি কর্মী ও কমিউনিটি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। আগামী তিরিশে মে প্রতিমন্ত্রী ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বউনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি ওমানে বসবাসরত বাংলাদেশিদের ব্যবসায়ী কমিটির সঙ্গে সভায় মিলিত হবেন। সফরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল আলম ও প্রতিমন্ত্রীর একান্ত সচিব মামুনুর রহমান তার সফরসঙ্গী হবেন। আগামী একত্রিশে মে প্রতিমন্ত্রী দেশে ফেরার কথা রয়েছে।